আমরা চলে এসেছি এখন সোনারপুর থানার সামনে। সোনারপুর যুব মোর্চার তরফ থেকে থানা ঘেরাও করা হয়েছে, কিন্তু কেন আমরা জেনে নেবো। যুব মোর্চার কিছু কর্তৃপক্ষরা আমাদের সঙ্গে রয়েছে। এই যে সন্দেশখালীতে নির্মম অত্যাচার হচ্ছে, তাদের জন্যই জানা গিয়েছে যে এই থানা ঘেরাও কর্মসূচি বিজেপি যুব মোর্চার তরফ থেকে। তো আমরা জেনে নেবো ওনাদের কাছ থেকে কি বিষয় এই থানা ঘেরাও হচ্ছে আর এই কর্মসূচি আর কতদিন চলবে, কিভাবে ওনারা মুভমেন্ট করতে চাইছে। ম্যাডাম, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্রাবণী দাস, জেলা যুব মোর্চায় আছি, সোনারপুর লোকসভা যুব মোর্চার ইনচার্জ। এই আমরা কদিন থেকেই মিডিয়াতে আপনাদের দৌলতে দেখতে পাচ্ছি বা বিভিন্ন জায়গা থেকে আমাদের খবর আসছে এবং আমরা সামনে দেখতে পাচ্ছি যে সন্দেশখালীতে এতদিন থেকে কিভাবে শাসক অত্যাচার করে এসছে। হিন্দু মা বোনেদের ঘর থেকে তুলে নিয়ে গিয়ে যতক্ষণ না মন বসলো তাদেরকে আটকে রেখে তাদের সম্মান দেওয়া সহ ধর্ষণ করা হতো। এই নিয়ে এতদিন কেউ মুখ খোলেনি। এখন আমরা এটা যখন দেখতে পাচ্ছি 2024 সালে সভ্যতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মানে এটা অস্বাভাবিক। আমরা জাস্ট ভাবতে পারি না যে আমরা কোন যুগে পড়ে আছি যে এখনো হিন্দুদেরকে এইভাবে টেনে নিয়ে গিয়ে মা বোনেদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাদের আটকে রাখা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিভিন্ন। তার জন্য বিজেপি যুব মোর্চার তরফ থেকে আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন না শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে এবং তার সাথে জড়িত যারা আছে তাদেরকে যতক্ষণ না পুলিশ গ্রেপ্তার করবে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা শুনতেই পারলেন যে যত দিন না শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে, তার গ্রেপ্তারির দাবিতে বিজেপি যুব মোর্চার তরফ থেকে এই থানা ঘেরাও কর্মসূচি, এবং আশা করছি এরপরেও ওনারা অনেক রকম বিভিন্ন কর্মসূচি ওনারা নেবেন। সেই বিষয়ে যদি আমরা কিছু জানতে পারি, এর পরের কর্মসূচি আপনাদের কি হতে চলেছে বা এর পরের স্টেপ আপনাদের কি হতে চলেছে?
এরপর আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছে তারা আমাদের যা দিক নির্দেশ দেবেন সেই মতো আমরা কাজ করব। এবং গতকাল থেকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে ওখানকার sandeshkhali, তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমরা সবাইকে নিয়ে যে ওখানে, সেই জন্য আমরা দাবি জানাচ্ছি যে আমরা সবাই মিলে আমরা ওখানে দেখতে যাব, আমরা সচক্ষে দেখতে যাব এবং যারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াবো।
তাহলে আপনারা শুনতেই পাচ্ছেন, আপনাদের কি কি sandeshkhali যেতে আটকানো হচ্ছে?
অবশ্যই,
এটা কি কাদেরকে দিয়ে আটকানো হচ্ছে? প্রশাসনিক কোনো চাপ, কোনো দাদাভাই, কোনো পলিটিক্যাল পার্টি বা পুলিশ?
হ্যাঁ, পুলিশকে দিয়েই আমাদের আটকানো হচ্ছে, কোনো রকম
তো আপনারা দর্শক বন্ধুরা শুনতেই পাচ্ছেন, সন্দেশখালীতে সাধারণ কর্মীবৃন্দ সাধারণ মা বোনেদের পাশে যে দাঁড়াতে পারছে না, বিজেপি কর্মীদের এটাই দাবি যে ওনারা যেতে পারছেন না, যারা ওখানে বেঁচে রয়েছেন, যাদের উপর নির্যাতন হচ্ছে, তাদের সাথে কথা বলতে দেওয়া যাচ্ছে না, পুলিশকে দিয়ে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
একদম তাই। তার জন্য আমরা আদালতেও যাব, সেখান থেকে আমরা অনুমতি নিয়ে, আদালতের অনুমতি নিয়ে আমরা উচ্চ নেতৃত্বের সাথে অবশ্যই ওখানে গিয়ে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবো এবং এটাই ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্য, সবসময় মানুষের পাশে দাঁড়াবো। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ।
তাহলে আপনারা শুনতেই পাচ্ছেন এখানে পুরোপুরি যারা বিজেপির যুব মোর্চার কর্মসূচি হচ্ছে এবং পুরোপুরি উত্তপ্ত একটা পরিবেশ, কারণ সন্দেশখালীতে যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মহিলাদের সাথে যেই শ্লীলতাহানি নির্যাতন দিনের পর দিন চলছে, তার বিরুদ্ধে আজকে বিজেপি যুব মোর্চার এই থানা ঘেরাও কর্মসূচি এবং ওনারা কর্মসূচি চালিয়ে যাবেন যতদিন না এর কোনো সুরাহা হচ্ছে এবং প্রশাসন তার পক্ষ থেকে কোনো না কোনো স্টেপ নিচ্ছে।
সোনারপুরের 18টি মিউনিসিপ্যালিটি, 11টি পঞ্চায়েত, অত্যন্ত শান্তিপূর্ণ জায়গা, কিন্তু বর্তমান মিডিয়া থেকে চাকরি পর্যন্ত যেভাবে নারীরা ধর্ষিত হচ্ছে এবং মহিলারা লাঞ্ছিত হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং চাকরি দেখতে পাচ্ছি, তাতে আমরা শিউরে উঠেছি। আমাদের মা বোনেরা রাস্তায় বেরোতে পারছে না, সাধারণ মানুষ আজকে ভয়ভীত শীতপ্ত অবস্থায় আছে। আমরা বলেছি এরকম কোনো ঘটনা সন্দেশখালীর মতো এরকম জঘন্য নিকৃষ্টতম ঘটনা যদি সোনারপুরের বুকে ঘটে তাহলে এই আন্দোলন বৃহত্তর হবে এবং যতক্ষণ না পর্যন্ত আমরা এর শেষ পর্যন্ত যেতে পারছি আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন চালিয়ে যাব। আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক উনি আশ্বস্ত করেছেন এরকম কোনো ঘটনা থাকাকালীন হবে না, আমাদের আশ্বস্ত হয়েছি। আমরা তাকে বলে যাচ্ছি যে আমরাও আমরা তাদের সহযোগিতা করবো, কিন্তু এই সমস্ত মা বোনদের দায়িত্ব আমাদের নিতে হবে এবং এখানে যাতে পরবর্তীকালে কোনো রকম এরকম ধরনের ইনসিডেন্ট বা ঘটনা না ঘটে থাকে সেটা কিন্তু।
থানায় আমরা এসেছিলাম যে বিজেপি যুব মোর্চার তরফ থেকে যে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনার উপর একটি বিক্ষোভ সভা এখানে ছিল এবং এই বিক্ষোভ সভার একটা ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল সোনারপুর থানাতে। কিন্তু সোনারপুর থানা কর্তৃপক্ষের তরফ থেকে বড়বাবু এবং মেজবাবুর তরফ থেকে সাফ কথা এটা জানানো হয়েছে যে আমরা কিছু এই বিষয়ে জানাতে পারবো না বা মিডিয়া বাইট দিতে পারবো না, এটাতে আমাদের সুপিরিয়াররা দেবে, মানে ওনারা ইঙ্গিত দিচ্ছেন ওনাদের হায়ার অথরিটি এসপি বা অ্যাডিশনাল এসপি, ওনারা জবাব দিতে পারেন, ইনারা এই বিষয়ে কোনো রকম জবাব বা কিছু বলতে পারবেন না। তাই আমাদেরকে শুধু মুখে ফিরে যেতে হচ্ছে। আমরা কথা বলতে পারলাম না থানার বড়বাবু এবং মেজবাবুর সাথে এবং ওনাদের কাছ থেকে তার কোনো প্রকৃত উত্তর পেলাম না। শুধু এইটুকুই জানতে পেলাম যে হ্যাঁ, যে ডেপুটেশনটা জমা দেওয়া হয়েছে ওনারা শুধুমাত্র জমা নিয়েছে, তার বাইরে ওনারা আর কিছুই জানেন না এবং কিছুই বলতে পারবেন না। ধন্যবাদ।